কয়টা থাকে?
চারটে।
কালার হচ্ছে লাইটিং হেভি সুন্দর। নিচে দেখো আর কালার, নিচে আর
সকলের প্রতি দোয়া ও ভালোবাসা দিয়ে নতুন একটি ভিডিও দিচ্ছি।
একদম সেকেন্ড সুতো।
এই লুঙ্গিগুলো কিন্তু আপডেট এবং নতুন ডিজাইনের।
এ ভাই, আশিয়ালারা মানে চার কালার এত সুন্দর সুতো দেয় না বাংলাদেশ।
হ্যাঁ, একটু লাইটিং কালারটা খুব সুন্দর।
শিবপুর, শিবপুর,
এটা শিবপুরের ফ্যাক্টরিতে না ভাই?
হ্যাঁ শিবপুরে ফ্যাক্টরি।
কালার খুবই সুন্দর। যাদের এই নতুন আপডেট মালগুলো পছন্দ, বিশেষ করে Haider Blog থেকে সংগ্রহ করতে পারেন।
আরে না বলে রে
আপনারা নিঃসন্দেহে এই মালগুলো সংগ্রহ করবেন। কেন করবেন না? কারণ এগুলো আপনাদের জন্য অনেক বেশি প্লাস পয়েন্ট হবে। আমাদের এই ভাই একটু অসুস্থ হয়ে পড়ছে, ভাইকে আপনারা অনেকে চিনেন। এই ডিজাইনটা আর এই ডিজাইনটা তো সেম, তাই না?
হ্যাঁ না, এটা আলাদা ডিজাইন, আলাদা, এটা আলাদা ডিজাইন।
ও, এটা আলাদা। ও, একটু আপডেট। এটা কি 54 পানা ভাই?
এটা 52 পানা।
ও, 52 পানা না?
হ্যালো, হ্যাঁ স্যার, কিছু
এগুলো 52 পানা, এক একটা এক এক রকমের ডিজাইন, অত্যন্ত সুন্দর মনমুগ্ধ করে এই ডিজাইনগুলো পেয়ে যাবেন হায়দার ব্লকে। যদি কারো চয়েস হয়ে থাকে আপনারা আমাদেরকে অবশ্যই এই লুঙ্গিগুলো অর্ডার দিয়ে দিবেন।
তার তো লুঙ্গি দরকার নেই, অন্য কিছু নেই।
না, পছন্দ হয়েছে ভাই, মালগুলো আমারই পছন্দ হয়েছে। এটা 80 সুতার ভাই, 80 সুতার মতো মনে হয়, তাই না?
অরিজিনাল 80 শতক, অরিজিনাল 80 শতক না, না
এটা অরিজিনাল 80 সুতা? ওরে বাবা,
ভাই কত রাখা যাবে?
একই দাম ভাই। এনে দামাদামি ব্যবসা হয় না, এনে কোনো দামাদামি করা যাবে না।
কোনো দাম দামি নাই না?
এনে 100 টাকা, এটাও একই দাম।
একই দাম। এই এটা আর এটা
এটা নেন, এটা কম তেলা শহরে গেলে লিবা ভাই, লিবা দেখো আছে, লিবি না তো ধরো।
এটা তো আপনাদের জন্য ইয়ে হচ্ছে। নেন নেন, যা যা লাগে নেন।
কম থাকে তো ভাই, এখন নেই।
কত রিথান এগুলা? 50 টাকা, 50, 1550।
যাদের এই লুঙ্গিগুলো বেশি প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটা একটু বের করি ভাই, একটু কষ্ট দিয়ে।
হ্যাঁ আর সমস্যা নাই, 8টা কালার আছে এখন, মনে হয় 6টা 5টা কালার আছে। কি বললেন ভাই? আমি তো জানি তো, কাপড় তো আপনি লাড়বেই পারেন না দেখতেছি। কাপড় কিনবে যাইতেন কাপড় কাপড়ের দিয়েছেন আপনার একটু ফাঁক থেকে তা দেন, কাপড়ের দিল বাসা
না না, কাপড়ের ভাই গেটআপই অন্যরকম।
প্রচন্ড প্রচন্ড পরিমাণ আপনার দিল, বুঝছেন এই কাপড়টা।
জিনিসটা খুব ভালোই।
আমি চাষকে যাই বুঝছেন, এই সুতে যায় কিনবে যায় পাই নাই। চাষকে যায় এত ভালো সুতে নাই, ওরা সবচেয়ে বড় খারাপ সুতো নাই।
হ্যাঁ,
ওরা খালি নাম করা, খালি নামে বুঝছেন, সুতির দিক দিয়ে ওরা নাম নাই।
হাটের পরিস্থিতি আর হাট নিয়ে যে ব্যবসাটা, আমি একটু কালার মাল দেখানোর চেষ্টা করব আপনাদেরকে।
খুব ভালো।
একটু দেখেন সিঙ্গেলের মধ্যে এই মালগুলো যাদের প্রয়োজন, দেখেন কালার কিন্তু খুব সুন্দর, কালারগুলো খুব সুন্দর, মালটা খুবই চমৎকার। কারণ আসলে যারা লুঙ্গির ব্যবসা করবেন তারা কিন্তু একটু ঘুরে ফিরে কিন্তু এই হাটটায় চলে আসলে, বিশেষ করে হাটের মুখে এই ভাইদেরকে পাবেন, এরা এখানেই বসে। আর এইখান থেকে আপনারা লুঙ্গির গ্রেগুলো সংগ্রহ করতে পারেন। আর আপনারা Haider Blog থেকে সংগ্রহ করলে আমাকে বলবেন, রেডি করা মালও বিক্রি করছে। ভাই রেডি করা আপনার না এটা রেডি করা?
হ্যাঁ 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 হ্যাঁ, রেডি কাপড় সারা দেন
বাস আর খুলেন, আর খুলেন। এখান থেকে একটা ডিজাইন দেখেন, কালার তো অনেক সুন্দর সুন্দর আছে, চমৎকার। এই কালেকশনগুলো অত্যন্ত সুন্দর। আপনারা ওই যে পেটি পেটি মালগুলো ফেলে রাখছে, যারা এই মালগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে মালগুলো সংগ্রহ করে নেবেন। নিঃসন্দেহে এই মালগুলো আমাদের থেকে নেবেন, কারণ আপনারা পাচ্ছেন আমাদের কাছেই এই ডিজাইনের মালগুলো। মানে পাবেন বলতে আমাকে অর্ডার দিলে আমি এগুলো তৈরি করে দিব। আর বিশেষ করে এই লুঙ্গিগুলো আপনারা এখন থেকে সংগ্রহ করবেন, কারণ এই হাটের পরিস্থিতি যাই হোক না কেন, হাট কিন্তু কম আর বেশি। এখন একটু ঢাল সিজন, এখন অলরেডি লোকজন নেমে গেছে ফিল্ডে, তারা কাজ করতেছে। এই 20 টাকা 50 টাকা কমতে অলরেডি বাড়তি, অতএব সামনে কিন্তু আরেকটু বেড়ে যাবে। অতএব যারা বড় বড় প্লেয়ার তারা কিন্তু মাঠে নেমে গেছে, এখন মাঠে তারা কিন্তু দখল করার চেষ্টা করছে। এর মধ্যে বাইরে যারা আসবে এই মাঠে খেলার জন্য তারা কিন্তু একটু টাকার পরিমাণটা বাড়াতে হবে। আবার টাকার পরিমাণটা বাড়ালে আপনারা লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।